বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোস্তফা মুর্শেদ। তো আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয়, কুফরি সংক্রান্ত জাদুটোনা এগুলো নষ্টের জন্য কাজ করা হয়। তো এই বোনটা একজন হাফেজা, ইভেন মাদ্রাসায় পড়তেছে। তো একটা জিন, তো তার ব্যক্তিগত মতামত হচ্ছে যে সে উপকার করে এবং মাধ্যম হিসাবে রোগীর পিছনে তাকিয়ে। তো আমরা বিষয়টা জানবো তার মুখ থেকে যে আসলে ঘটনা কি। তো আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। এই মেয়েটা অনেক কিছু বিভ্রান্তির মধ্যে পড়েছে, তো সেগুলো সেই করছে না অন্য কেউ। এই দ্রুত কথা বলবা, ঠিক আছে? পটপট করে কথা বলবা। তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। এখন তুমি যে কিছুদিন আগে এই বোনটাকে এই বাসা বাড়ি থেকে অন্য জায়গায় নিয়ে গেছো গা, কি জন্য নিয়েছিলা?
ওর ভালোর জন্য।
কি ভালোর জন্য তুমি ওইখানে নিয়ে গেছো? ওর কি ভালো হয়েছে? হ্যাঁ, ওর যে ভালোর জন্য বলেছ, ওর কি ভালো হয়েছে? এমন দ্রুত বলতে হবে। ওর কি ভালো হয়েছে বলে না কেন? ওর কি ভালো হয়েছে? কিছু ভালো হয়েছে?
হুম।
কি ভালো হয়েছে তাহলে তো বলবি কি হয়েছে ভালো।
ওর বাসায় থাকলেও মৃত্যু হইল।
বাসায় থাকলে মৃত্যু হইল।
হুম।
হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু ফাইযা কাদা। আল্লাহই হচ্ছেন মৃত্যুদাতা এবং তিনি হচ্ছেন প্রাণ সঞ্চারকারী। ওই আল্লাহ যদি কোনো কিছু হুকুম অনুমোদন দেয় তাহলে একটা মানুষ মৃত্যুবরণ করে, না হলে মৃত্যুবরণ হয় না। তুমি কিভাবে জানো কি এমন দুর্ঘটনা ছিল যেটার কারণে সে মরল? সে যদি বাসায় থাকতো, হ্যাঁ, বাসায় থাকলে কেন মরল বলো? দ্রুত বলতে হবে কথা, কেন মরল?
ওর খাবারে বিষ আছিল।
খাবারে বিষ ছিল।
হুম।
এই বিষ দিছিল কি? এই খাবারে বিষ দিছিল কি?
আরেকজন।
আরেকজন।
হুম।
আরেকজন কে? নাম বলতে হবে, নাহলে বুঝবো না। বিষ যদি থাকতে পারে বুঝেছ, তাহলে নামটা বলো যে ওই লোকটা দিয়েছে, কি জন্য দিয়েছে, লোকটার নাম কি? হ্যাঁ।
নাম।
আমার মনে যেটা
আচ্ছা, এরকম কি সূত্র?
হ্যাঁ আছে।
ঠিকই আছে, ঠিক।
আমার
আচ্ছা যাই হোক,
ওর সাথে ছোটোবেলাতে বিয়ে হয়েছে বোধ 3-4 বছর হয়েছে, ওর সাথেই তাহে ও যেবা কইবেই চলে, আমার বাড়ি বাড়তি খাইব, খাইয়া ওর বাড়াত যাইব। ও যদি বাহার বাড়িত যা তাহলে যদি যা শুনি বাহার বাড়ি যাই আমি তুমি তার বাহে কই মাদ্রাসা আছে তোর কো মাদ্রাসা তো হর আমার কথা মানতো না, তার বাবার কথা মানতো না, হি যাইবই তার লোকে যাইবই। হি যে জায়গা তার যদি হি ওই বাড়ি হে বাড়ি তো যা তে শুনি বাড়ি বা না আমি হে বাড়ি যাম, তার হিসে হিসে সারাক্ষণ ঘুরছি, খালি আমি না ওরা তারাও দেখছি।
এরকম
এই কারণে আজ কতদিন ধরে যে পরীক্ষাটা দেওয়ার পরে আজ
ওর লগে কোনো ঝগড়া শত্রুতা ছিল?
হ্যাঁ হ্যাঁ আছে ঝগড়া সূত্র।
এগুলো
হ্যাঁ এই যে আমি যে কইছিল মা গেছে গা ঢাকা, ঢাকা যাওয়ার পরে ওনে ওরে ও আইতো জানা আমার এক বাইরের ওর জালি হ্যাঁ হাসাহাসি ওই বাড়ি এই বাড়ি
পাশাপাশি তাকে দুজন ওরা পাশাপাশি রাখবেন না আজকে থেকে, ঠিক আছে?
ও তো ঝগড়া লাগছে, ওনে তো যায় না যায় না ওখানে আজ কয়দিন ধরে ঝগড়া লাগার পরে ওই যে গেছেন গা যে কইতাছি না মারতেছে গেছে বা বুধবার দিন কিতাব আনছিন গর আন্দোলনটা হয়েছেন না, আন্দোলনটা পরে যা মারতেছে একদিন পরীক্ষা চলতেছেন বাদে বদ্ধ দিয়াছে হুজুর কইতেছে শুনিয়া কালকে মারতেছে বদ্ধ আন্দোলন হইব ভাঙ্গাচুরি হইব আজকে বদ্ধ।
হ্যাঁ হুম
বাদে হি করছে কিতাব আছিন মারতেছে কিতাব আনিয়া বাড়িতে আনিয়া পড়ছে পরীক্ষা দেওয়া লাগার জন্য, পরীক্ষা দিছে দেওয়ার জন্য যে রেজাল্ট ডাকবো, রেজাল্ট দেওয়ার পরেই হ্যাঁ মনটা মানে উদাহরণ হয়েছে, আম্মা আমি মাদ্রাসা যাইতাম না, এই যে জানা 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 এই যে আজ বোধ হন্ড হয়েছে কি হন্ড বিষয় হয়েছে এই হন তো যাই না। বাদে তাকদা তুকদা হয়ে দুঙ্গা হাঁটাইছি বাজারে দিন হাঁটাইলে হি বই সই নিচে কিতাব মিতাব যা আছে ব্যাগ বসছে দুহরের খাবারও নিচে লগে লগে নিয়ে হাইরে মারতেছে হি এই যে একে ছুটে গেছে গা ঢাকা।
হ্যাঁ
হ ডাহা গিয়া বাদে হেন এক বেড়া ডাহা গিয়া গাড়িতে নামিয়া তো হি কান্তি আছে,
হুম।
হুম।
কান্তি থাকলে এক এই বেড়াটা ভালো মানুষ দেখিয়া বেড়ার কোনো কই করতে পারছে না, বেড়াটা তার আমার তার বাবার মোবাইলটা বাবার লগে নিছেন গা। বাদে এই নম্বরে হুন দেয়া বাদে হিরা আবার রাতে রাতি এই যে আমার হেন এক বঞ্জি আছেন ঢাকা কাম হরে, বাদে ওর বঞ্জি রাতা তারে তুলে দিছি। তুলে দেওয়ার পরে কালকে হিরার এই যে যে স্যার কথা কইতেছেন তামান্না কইতেছে ওর জাল আয়ে না আয়ে না, বাদে ওর জালের হি কুরআন শরীফ কিতাব দেওয়া হই হচ্ছে, আমি বাড়িতে যাইতাম না, আমি বাড়িতে যাইতাম না, আমি যাইতামই না বাড়ি, এটি কয়ে আনছে। এই যে আইনা কালকে হিরার জগ লাগছে, আমি কইতেছি দিয়েছে আমার ছেলে কেউ কিনু করছে নাকি, মানে আজ কালেও কইতেছে আমা আমি থাকতাম না এমতো তোর বাড়িতে থাকতাম না, আমার তোর বাড়িতে ভালো লাগে না, এনে থাকতাম না, আমি ডাহা যাই আমরা তাই রূপানি তুই আমার লইয়ে যাস এডি কইতেছে হাগলের মতো। বাদে আমি কই না গো আমি বইয়ে থাকলে তো না, আমাদের আজকে লই আইছি।
আচ্ছা এখন শুনেন,
আচ্ছা খারাপ।
আচ্ছা এখন বিষয়টা হচ্ছে যে গ্রামে তাকে পড়ালেখা করে নাকি? হ্যাঁ গ্রামে তো তা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনাদের বাড়িতে তাই
গ্রাম হই হ্যাঁ হরে
করে।
হাফেজ হয়েছে বা মাদ্রাসায় পড়তেছে, কিন্তু হঠাৎ করে গেছে গা ঢাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এখন বিষয়টা হচ্ছে যে তুমি যেটা উপকার করেছো, যেটা বলতেছ যে যদি বাসা বাড়িতে থাকতো তাহলে বিষ মিশিয়ে দিয়েছিল এবং খাইয়া মরতো, তাই না?
হুম।
আর এর জন্য তুমি নিয়ে গেছো গা ওই ঢাকা।
হুম।
আচ্ছা, এখন তো এগুলো থেকে মুক্ত, তাই না? তো এখন কি লিখে বাসায় থাকতে পারে না?
না, মুক্ত না।
এখন কি তাহলে? এখন কি? এখন কোনো ক্ষতি?
হুম।
কি ক্ষতি?
অনেক অনেক।
হ্যাঁ, শক্তে বুঝি না কিছু, শক্তে বলে কি ক্ষতি? এখন কিছু ক্ষতি আছে?
হুম।
কি ক্ষতি এগুলো? কোনো জিন আছে? বলে না কেন? এ মেয়ে কি ক্ষতি করার জন্য কোনো জিন আছে না ওরাই শত্রু? কোনটা? হয় বেটা, কথা বলে না কেন? বুঝে আমার কথা? হ্যাঁ, তাহলে কথা বলে না কেন?
হুম।
আরো কেউ শত্রু আছে?
হ।
শত্রু কি না বললে আমি বুঝতে পারবো কে শত্রু?
ওরাই।
ওরাই।
হুম।
ওরা কি দিয়ে ক্ষতি করবো?
জাদু।
জাদু?
হুম।
জাদু এই মেয়ের শরীরে লাগবো না, আপনার জানা ইনশাল্লাহ লাগবো না। জাদু শরীরে লাগছে নাকি? হ্যাঁ, বলে না কেন? শরীরে লাগছে জাদু?
হুম।
কোথায় লাগছে?
বুকে।
বুকে।
হুম।
তাবিজ করছে?
হুম।
কয়টা তাবিজ?
দুটো।
দুইটা।
হ্যাঁ।
ওই তারা করছে?
হুম।
কি জন্য করছে? ঝগড়া লাগছে দেখিয়া?
হুম।
ঝগড়া লাগাইছে কি
ওই।
তারাই,
তারা দুইজনই?
হুম।
তারা দুজনই লাগে ঝগড়া?
হ্যাঁ, তারা দুজনের মাঝে লাগছে না, ওরাই লাগাইছি।
আচ্ছা আচ্ছা, তুমি যদি এরকমই বলে থাকো আর তোমার যদি এখানে কোনো মিথ্যা কালচার থাকে তাহলে তুমি জেলখানায় বন্দি। আর তোমার কথা যদি সঠিক থাকে, তুমি উপকার করছো, কিচ্ছু হবে না। হ্যাঁ আল্লাহ, সত্য মিথ্যা যাচাই করে অধিকারী। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বাড়িতে থাকতাম না,
নাম কি?
করছে না,
হ্যাঁ, আসো, রোগীর শরীরে বাইরে হয়েছে না, তাই না?
না।
আচ্ছা, তুমি তাহলে কোনো ক্ষতি করবো না, ঠিক আছে?
হুম।
আমি বাদ বাকি ক্ষয়ক্ষতিগুলো কেটে দিতেছি, ঠিক আছে?
হুম।
শরীর থেকে বাইর হও,
তাবিজ কইনু করছে তাবিজ।
আমি এগুলো সব নষ্ট করে ফেলি। যা বাইর হ, শরীর থেকে বাইর হ, রোগীকে নিয়ন্ত্রণ ছাড়।
আমি নেট করছি দারুয়া তারে করে আমি যত আমি খাই আর না খাই। উনি কত দিনের মাদ্রাসা না।
তাকান তাকান তাকান। নাম কি?
সুমি।
সুমি।
হুম।
সুমি কেমন লাগতেছে?
ভালো।
এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
না।
বলতে পারেন না?
হুম।
চোখগুলো একটু বন্ধ করেন। দেখেন তো মানুষ শত্রু কয়জন আপনার চোখের সামনে বাসে? কয়টা বাসে?
দুইজন।
চিনছেন তাদেরকে?
হুম।
যাদের সঙ্গে ঝগড়া করছেন তারা না অন্য কেউ?
ওরাই।
ওরাই?
হুম।
আচ্ছা ঠিক আছে। এদের থেকে এড়িয়ে থাকবেন, বুঝতে পারছেন নি?
হুম।
সতর্ক থাকবেন। তাবিজ কবজ কয়টা আছে চোখের সামনে বাসবো? কয়টা বাসে?
দুইটা।
দুইটা।
হুম।
আপনাদের বাসার কোন জায়গায় আছে আমাকে বলবেন?
পশ্চিমে দক্ষিণে।
পশ্চিমে দক্ষিণে?
হুম।
রাস্তাটা পানি দেওয়া হিন্দা হেরা পানি বাইলা
এগুলো কিসের মাধ্যমে, কিসের মধ্যে আছে? মাটির নিচে?
হুম।
হ্যাঁ,
হুম।
দুটোটা তাবিজ দেখছেন ধরছি, ওই মেয়েটার মাথার মধ্যে এগুলো আবার দিয়ে দিতেছি।
হুম।
আমার ফোন নষ্ট।
দেখছেন ওটা মাথার মধ্যে ঢুকছে, তার তাবিজ তার মাথার মধ্যে। দেখছেন?
হুম।
যাদেরকে দেখছেন শত্রু দুইজনের দুইটার মাথার মধ্যে ঢুকছে, দেখছেন?
হুম।
ওরা কি করতেছে? ছটফট করতেছে এরকম।
হুম।
হুম, আচ্ছা, আর তো কিছু নেই।
হুম।
হ্যাঁ,
না।
আর যাকে আপনি প্রথমে দেখছিলেন ও আপনার চোখের সামনে আছে? হ্যাঁ আছে?
হুম। হুম।
কে আছে চোখের সামনে?
হুম।
মুখ দিয়ে বলেন, আছে?
হ।
আচ্ছা, এখন ঠিক আছেন?
হুম।
শরীর কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হুম।
তাকান, হাতগুলো নিচে নামান। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন। আসলে শত্রুতা বশত এমন কাজ করতেছিল, তো যেটা আপনারা বুঝতে পারছেন হয়তো এমন কিছু ছিল। আমি চেক করেছি যে জিনটা আসলে বলেছে ওইটাও একটা মহিলা জিন। তো পাশাপাশি এই বোনটার পিছনে বা এই বোনটার সঙ্গে মনে হয় হাফেজা হয়েছে বা পড়ালেখা করে বা ব্যক্তিগতভাবে ভালোবাসে, একটা মহিলা জিন। তো যখন এই ধরনের চক্রান্ত করেছে যে খাবারের সঙ্গে বিষ মিশাইয়া দিছে, তখন বাসা থেকে অন্য জায়গায় নিয়ে গেছে গা। তো অনেকটা উপকার করেছে। তো ওই জিনটার জন্য দোয়া করবেন। আর যারা শত্রুতা বশত এই সমস্ত কাজ করে আল্লাহ তাদেরকে হেদায়েত দুক, অন্যথায় তাদেরকে ধ্বংস করে দুক, এটাও দোয়া করবেন। তো আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।